ঈশ্বর বা ভগবান হলেন বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা। তিনি এক ও অদ্বিতীয় অভিভাবক এবং চালিকা শক্তি, অর্থাৎ সারথি। প্রার্থ সারথি ভগবানের কাছে আমাদের প্রার্থনা। হে পার্থ সারথি, হে পার্থ সারথি, বাজাও বাজাও পাঞ্চজঙ্গ শঙ্খ। হে পার্থ সারথি, বাজাও বাজাও পাঞ্চজঙ্গ শঙ্খ। চিত্তের অবসান দূর করো করো দূর, চিত্তের অবসান দূর করো করো দূর, ভয় ভীত জনে করো হে নিশঙ্ক। পার্থ সারথি, হে পার্থ সারথি, বাজাও বাজাও পাঞ্চজঙ্গ শঙ্খ। ধনুকে টঙ্কার হানো হানো, গীতার মন্ত্রে জীবন দানো। ধনুকে টঙ্কার হানো হানো, গীতার মন্ত্রে জীবন দানো। ভোলাও ভোলাও মৃত্যু আশঙ্ক পার্থ সারথি, হে পার্থ সারথি, বাজাও বাজাও পাঞ্চজঙ্গ শঙ্খ। হে পার্থ সারথি। মৃত্যু জীবনের শেষ নহে নহে, শোনাও শোনাও, মৃত্যু জীবনের শেষ নহে নহে, শোনাও শোনাও, অনন্তকাল ধরে অনন্ত জীবনের প্রবাহ বহে, শোনাও শোনা। দুর্মদ সন্তা যৌবন চঞ্চল, দুর্মদ সন্তা যৌবন চঞ্চল, ছাড়িয়া সুখ মার স্নেহ অঞ্চল, ছাড়িয়া সুখ মার স্নেহ অঞ্চল। বীর সন্তান দল করুক সুশোভিত মাতৃ অঙ্গ। হে পার্থ সারথি, হে পার্থ সারথি, বাজাও বাজাও পাঞ্চজঙ্গ শঙ্খ। হে পার্থ সারথি, বাজাও বাজাও পাঞ্চজঙ্গ শঙ্খ। চিত্তের অবসান দূর করো করো দূর, চিত্তের অবসান দূর করো করো দূর, ভয় ভীত জনে করো হে নিশঙ্খ। পার্থ সারথি, হে পার্থ সারথি, বাজাও বাজাও পাঞ্চজঙ্গ শঙ্খ। হে পার্থ সারথি, বাজাও বাজাও পাঞ্চজঙ্গ শঙ্খ।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।